الله وبركاته ومغفرة. الصلاة والسلام عليك سيدي يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شافع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله، الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام
হুজুরের ক্যামেরা।
على من كان نبيا وآدم بين الماء والطين. أما بعد، فأعوذ بالله، فأعوذ بالله من الشيطان الرجيم. الرحمن الرحيم. মাঝে সাউন্ড তুলে দেন আরো। إن الدين عند الله، إن الدين عند الله الإسلام.
صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم. ونشهد أن سيدنا وسندنا وإيماننا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. ওগো আল্লাহর কামলেওয়ালা, আপনার নাই যে তুলনা। ওগো আল্লাহর কামলিওয়ালা, আপনার নাই যে তুলনা। আপনার পায়ের ধুলা মোবারক লেগে ইয়াসরিব হইল মদিনা। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো উপায় নবী ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। أرجي بجمالك يا رسول الله، أرجي بجمالك يا حبيب الله، أرجي بجمالك يا نور الله. সম্মানিত পাঁচপাড়িয়া বড়বাড়ি যুব সংঘের উদ্যোগে আজকে ষষ্ঠ বার্ষিক সুন্নি মহাসম্মেলন। আল্লাহ পাক রব্বুল আলামিন যদিও আজকের এই সম্মেলনটা পাঁচপাড়িয়া জমিনের মধ্যে হইতেছে, পাঁচপাড়িয়া একটা জায়গার মধ্যে হইতেছে, যে কোনো একটা মাঠের মধ্যে হইতেছে, হয়তো মসজিদের সামনের মাঠ, নাহলে বাড়ির মাঠ, যে কোনো জায়গায় হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পাঁচবাড়িয়ার মুসলমান শুনে রাখো, আজকের জায়গা যদিও কালকে ওই জায়গাটা ছিল পাঁচবাড়ি একটা অংশ, আজকে কিন্তু ওই জায়গাটা জান্নাতের বাগান। চিল্লায় বলি সুবহানাল্লাহ। আরো উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। আমি সকলের কাছে অনুরোধ করে বলি, সকলের কদমে হাত রেখে বলি, অযথা ঘোরাফেরা না করে রাস্তাঘাটে, দোকানপাটে সারা জীবনতি জিন্দেগি দিয়ে দিয়ে আজকের জিন্দেগিটা, আজকের সময়টা আজকের পাঁচবাড়িয়া জান্নাতের বাগানে দিয়ে দেন। এমনও তো হতে পারে কাল হাশরের ময়দানে আপনি আমার জান্নাতে যাওয়ার কোনো ফায়সালা থাকবে না, কিন্তু দেখা যাবে আজকে এই জান্নাতের বাগানের মধ্যে অংশগ্রহণ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল হাশরের ময়দানে নাজাতের জরিয়াও আপনাকে আমাকে বানাই দিতে পারেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরো উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যাই হোক, এই জান্নাতের বাগানে যারা আজকে এত পরিশ্রম করে, এত আয়োজন করে, কষ্ট করে এই মাহফিলটা সাজিয়েছেন, আজকের এই মাহফিলের সভাপতিত্ব করিবেন যিনি জনাব হাজী আবুল হোসেন সাহেব, বিশিষ্ট মুরব্বী পাঁচবাড়িয়া। এছাড়া আরো সহ সভাপতিত্ব অনেকেই আছেন। বিশেষ করিয়া আজকের এই সম্মেলনের প্রধান অতিথি যিনি, যেনার অপেক্ষা আমার আপনি আমি সকলেই থাকবো, সুন্নি জামাতের অত্যন্ত প্রহরী, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব মুফতি মোহাম্মদ মাইনুদ্দিন ফুলপুরি সাহেব, ময়মনসিংহ। আজকের এই জান্নাতের বাগানের মধ্যে বিশেষ অতিথি হিসাবে যিনি শুভ আগমন করিবেন, মুফাসসিরে কোরআন হযরত মাওলানা মুফতি জিল্লুর রহমান আশিকি সাহেব, ইমাম ও খতিব সানমিয়া জামে মসজিদ, হবিগঞ্জ।
আজকের এই মাহফিলের প্রধান বক্তা হিসেবে যিনি শুভ আগমন করিবেন, আমাদের সুপরিচিত মুখ, এই পাঁচবাড়িয়া জামে মসজিদের ইমাম এবং খতিব, সুমধুর কণ্ঠের অধিকারী, সুন্নিয়তের অত্যন্ত প্রহরী, আমাদের উস্তাদের সমতুল্য যিনি হযরত মাওলানা কুতুবউদ্দিন জালালী সাহেব, ইমাম ও খতিব, পাঁচবাড়িয়া নূরে মদিনা জামে মসজিদ। যাই হোক, সকলের কাছে অনুরোধ করে বলতেছি, অযথা ঘোরাফেরা না করে জান্নাতের বাগানের মধ্যে আসার বসার তৌফিক যেন আল্লাহ পাক আপনাকে আমাকে দান করেন। সকলে বলি আমিন, আরো জোরে বলি আমিন। আমি প্রথমে একটি পবিত্র কোরআনুল কারীম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছিলাম, যে আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। সুবহানাল্লাহ। আরো জোরে বলি না সুবহানাল্লাহ। আজকে এই পাঁচবাড়িয়ার প্যান্ডেল দেখে বোঝা যাইতেছে মনে হয় পাঁচবাড়িয়ার মানুষ পাঁচবাড়িয়া রইছে না, মনে হয় বাতাসে উড়াইলিছে। কিন্তু জেনে রাখেন, আজকের মাহফিলে যদি অংশগ্রহণ আপনি আমি না করি, এই ফয়সালাটা আপনি কাল হাশরের ময়দানে দেওয়া লাগবে। আল্লাহ যদি জিজ্ঞাসা করেন, তুমি যখন তোমার কিছুই থাকবে না, তোমার জান্নাতে যাওয়ার জন্য তোমার যার্রা পরিমাণ একটা নেকি থাকবে না, এমনও তো হতে পারে আজকের এই আয়োজনের জন্য তোমার আমার জান্নাতের ফয়সালা আল্লাহ করে দিতে পারেন। সুবহানাল্লাহ। আরো উচ্চ আওয়াজে বলি না।